বাইরে বাঙালি শ্রমিকদের বারবার হেনস্থা কোথাও আটকে রেখে মারধর কোথাও আবার বাংলায় কথা বলায় বাংলাদেশি দাগিয়ে দেওয়ার চেষ্টা আর এরকম নানা অভিযোগে হওয়া গরম আর এই পরিস্থিতিতে পরিযায়ী শ্রমিকদের জন্য জেলার বিভিন্ন জায়গায় এরকমভাবেই শুরু করা হয়েছে হেল্পলাইন চালু রয়েছে হেল্পলাইন নম্বর দিল্লি হরিয়ানা রাজস্থান মহারাষ্ট্র ওড়িশা একের পর এক বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ অভিযোগ বাংলা বললেই দাগিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশি বলে এর জেরে বাংলার পরিযায়ী শ্রমিকরা আতঙ্কে অনেকে ভেবেই পাচ্ছেন না কি করবেন এই সব পরিযায়ী শ্রমিকদের পাশে দাঁড়াতে এবার জেলায় জেলায় হেল্পলাইন নাম্বার চালু করল রাজ্য সরকার উত্তর চব্বিশ পরগনার বশিরহা এখানকার অনেকে বাংলার বাইরে পরিযায়ী শ্রমিকের কাজ করেন হিন রাজ্যে তারা যদি কোনো রকম সমস্যায় পড়েন তাহলে সরাসরি যোগাযোগ করতে পারবেন এ রাজ্যের পুলিশের সঙ্গে বসিরহাট জেলা পুলিশ চালু করেছে হেল্পলাইন নাম্বার নাম্বারটি হলো নাইন ওয়ান ফোর সেভেন এইট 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 ওয়ান এইট ফাইভ ধরেই যারা বাংলা থেকে পরিযায়ী শ্রমিক বাইরের স্টেটগুলোতে আছে তারা অনেকভাবে হেনস্থা হচ্ছে যাতে সিমলেসলি তারা এখানে কন্ট্যাক্ট করতে পারে আর আমাদের পুলিশের তরফ থেকে যা যা হেল্প লাগে আমরা ওটা যাতে এক্সটেন্ড করে দিতে পারি যাতে কারোর অসুবিধা না হয় বেবাজা কেউ ডিটেন না হয় এই জন্য এই হেল্পলাইন নাম্বারে ফোন বা হোয়াটসঅ্যাপ করে সরাসরি পুলিশকে সমস্যার কথা জানাতে পারবেন ভিন রাজ্যে থাকা বাংলার শ্রমিকরা এই নাম্বারটা পেয়ে আমরা খুব খুশি আনন্দিত কারণ আমাদের বাড়ির অনেকে বাইরে আছে যেমন ছত্তিশগড় তামিলনাড়ু আমার এক ভাই আছে করে আমার কাকা আছে খুব প্রবলেমের মধ্যে ছিলাম কাকে জানাবো হেল্প নম্বর চালু করাতে আমাদের খুব সুবিধা হয়েছে বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য বনগা পুলিশ জেলাও চালু করেছে হেল্পলাইন নাম্বার নাম্বারটি হল নাইন ওয়ান ফোর সেভেন এইট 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 টু থ্রি জিরো রানাঘাট পুলিশ জেলার উদ্যোগে চালু করা হয়েছে দুটি হেল্পলাইন নাম্বার নাম্বার দুটি হল নাইন ওয়ান ফোর সেভেন এইট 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 থ্রি ফাইভ টু এবং নাইন জিরো ফোর সিক্স জিরো টু জিরো ওয়ান জিরো ওয়ান উত্তর দিনাজপুরের গোয়ালপোখর এক নম্বর ব্লক এখানকার পরিযায়ী শ্রমিকদের হারিয়ানার পানিপথে আটকে রাখার অভিযোগ সেই গোয়ালপোখরে চালু করা হয়েছে হেল্পলাইন নাম্বার নাইন সিক্স থ্রি ফাইভ ফোর থ্রি সেভেন টু এইট সেভেন দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট এখানকার পঁচিশ জন শ্রমিককে বিভিন্ন রাজ্যে আটকে রাখার অভিযোগ পরিযায়ী শ্রমিকদের জন্য হেল্পলাইন চালু করেছে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ নাম্বারটি হলো নাইন যারাই এর সাথে এরকম কোনো ইনফরমেশন পাচ্ছে যা মানে ধরো কারোর ভারতীয় কোথায় বাইরে কাজ করতে গিয়েছে ওকে ওখানে আটকে রেখেছে কোনো

यहां आकर हम लोग का लोगों को लेबर क्लास लोग जो लेबर काम करता है जो ट्रेडिंग करता है बंगाल से असम से यहाँ पकड़ लेता है पुलिस किस कारण किस आइन से हम लोग नहीं जानता है ये ब्या चीज है कोई कारण नहीं है कोई कारण नहीं है पार्लियामेंट में ये पूछा गया ये ऑन वाट बेसिस हम लोग का आसाम बंगाल আছে আমাদের মালদা অনেক লেবার ওখানে আটকানো আটকে দিয়েছে পুলিশ বিভিন্ন করেছি সি সিএম হরিয়ানা আমরা বারবার ফোন করার পরেও ও পুলিশকে পেয়েছি আমি চ্যালেঞ্জ করিয়েছি ওদেরকে অন ওয়ার্ক বেসিস আপনি ডিটেন করছেন এ লোকদেরকে অ্যাডমিনিস্ট্রেশনকে জানিয়ে দিলাম যে আমরা আসছি প্রায় দেড়শো লোককে ছেড়ে দিয়েছে আমরা যখন পৌঁছাই মাত্র দুজন আর ছিল যেখানে বিজেপির পাওয়ার আছে ওখানে বেশি অত্যাচার হচ্ছে লেবার ভয়ে দেখাবার চেষ্টা করছি কেন প্রশ্ন জবাব দিতে হবে সরকার এটা বেআইনি হচ্ছে এটা দেশের আরেকটা এনআরসি চেষ্টা করছেন মুর্শিদাবাদে অত্যাচার হচ্ছে না ঈশ্বখান চৌধুরীকে দেখতে পেয়েছিলেন কারণ পাশে দাঁড়াচ্ছেন পরিস্থিতি শান্ত করতে ঈশ্বান চৌধুরী যে রাজনীতিটা করছেন যেটা সাম্প্রদায়িকতার কাজ এদের এই রাজনীতির কারণে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক আছে এবং ছোট ছোট কাজ করছে যারা বিভিন্ন জায়গায় চাকরি করছে বাঙালিরা Agora me vou dar de